এটা করা কোনো দরকার আছে এইভাবে রাস্তা পার হওয়ার? এই যে আরেক ভাই, আল্লাহ, এ ভাইয়া
চোখটা খোলা রাখবে।
ও তো আঙ্কেল ছোট মানুষ না। আবুল হোটেলের মোড়ে এসেও মনে করেন যে সিগন্যালটা পার করতে পারলাম না। আবুল হোটেলের মোড়ে চলে আসছি, এরকম টাইমে সিগন্যালটা দিয়ে দিছে। এখানে 5-6 মিনিট দাঁড়িয়েছিলাম, যাই হোক এখন সিগন্যাল ছেড়ে দিছে, যাচ্ছি এখন মহানগর। এই যে দেখছেন সামনে ভাই কিভাবে রাস্তা পার হইতেছে, এইভাবে আসলে উচিত না রাস্তা পার হওয়া। হুন্ডাটা নিয়ে এখানে দাঁড়ায় আছে ভাই, এটা করা কোনো দরকার আছে এইভাবে রাস্তা পার হওয়ার? এই যে আরেক ভাই, সাবধানে রাস্তাঘাট পার হবেন সবাই দেখে শুনে। এই রে আল্লাহ, এ ভাইয়া ব্যথা পাইছো ভাইয়া? কিভাবে পড়ছো?
রাস্তায় নামবে, চোখটা খোলা রাখবে।
ও তো আঙ্কেল ছোট মানুষ না, ছোট মানুষ না,
ফাজিলের দল সব।
বুঝতে পারছি ভাইয়া, থাক। তুমি ব্যথা পাইছো?
বেরেক ভাই
ব্রেক ভেঙে গেছে?
ব্রেক ছাড়া তো চলে না। সাইডে আছে না, সাইডে।
আচ্ছা কি করবে, একটা ব্রেক লাগাই নিও।
ওই টাকা অনেক
কই যাও, বাসায় যাবো এখন?
না উঠে গেছে।
যাও, আস্তে আস্তে যাও, সাইডে যাও।
ওই বেরেক নাই ভাই,
তুমি এক কাজ করো, তুমি বাসায় চলে যাও,
ব্রেক নাই, বাসায় যাও। না,
বাসায় চলে যাও, ওইদিকে কেন যাবা?
পরে ব্রেক ধরতে পারবে না, এবার ধরতে গেলে কঠিন হয়ে যাবে।
আরে
আলগা লাগান যায় না।
এটা এটা আলগা তো লাগানো যাবে কি না দেখি তো। না, এটা আলগা লাগানো যাবে না ভাই, এটা গিয়া এই শিফটিংটা লাগাইতে হবে। হ্যাঁ, পুরো শিফটিংটা লাগাইতে হবে।
কত লাগবো?
কত? 200 টাকা? হ্যাঁ, 200 টাকার মতো, 300 টাকার মতো লাগতে পারে। যেহেতু ব্রেক নাই, তুমি এখন বাসা চলে যাও। মুরব্বী মানুষ তো, এইসব মুরব্বী মানুষ রাস্তায় অনেক আছে, ঠিক আছে, দোষ করবে ওরা, আমি দেখতেছিলাম দোষ ওনারই আছিল, ওনার এইভাবে রাস্তা পার হওয়া উচিত না। তুমি বাসায় যাও গা, এই সাইকেল নিয়ে মেন রোডে এখন থাইকো না, যেহেতু ব্রেক নাই। বাসা কোথায়? সামনে কোথায় বলো আমাকে।
খিলগাঁও হয়ে যাবে।
আচ্ছা বাসায় চলে যাও, ব্রেক যেহেতু সমস্যা, যাও না ওইদিকে মেন রোডের দিকে। হ্যাঁ একটু সাবধানে চলে যাও। তুমি পারলে রাস্তায় এদিক দিয়ে পার হইতে পারবা?
সমস্যা নেই,
সাবধানে চালাও। ব্যথা পাইছো হাতে?
না ভাই হালকা লাগে,
ছিলছে?
না না ফিল।
আচ্ছা সাবধানে। হ্যাঁ ঠিক আছে ভাই। এরকম কিছু কিছু মানুষ আছে রাস্তা পার হওয়ার সময় কি মানে নিজেরে মনে করে যে আমি একদম সব, এরকম নিজেকে মনে করে। এখন উনি ছেলেটারে বেয়াদব বললো, ফাজিল বললো, পইরা গেছে ছেলেটা, ছেলেটার ব্রেক ভেঙে গেছে, হাতে ব্যথা পাইছে। ওনার বুঝাই দেওয়ার দরকার ছিল, উনি বুঝিয়ে না দিয়ে উল্টা ছেলেটাকে গালি দিয়ে চলে গেল। মুরব্বী মানুষ, সেজন্য আমিও কিছু বলি নাই। অ্যাক্সিডেন্টের কথা আমি বলতেছিলাম আপনাদেরকে যে সাবধানে রাস্তাঘাট পার হবেন। রাস্তার উল্টা পাশে আরেকটা ভাই যেভাবে মানে দাঁড়ায় আছে রাস্তা পার হওয়ার জন্য, বাসের নিচে তো একটু জন্য পড়ে নাই। এন্ড বলতে বলতেই আমার সাইডেই সাইকেলটা নিয়ে পড়ে গেল এই মানুষটার জন্য। মানে হুট করে সাইকেলের সামনে চলে আসছে, এখন ছেলেটা ব্রেক করছে, পড়ে গেছে, এই আর কি বিষয়টা। এই এই এটা তোমার সাইড, পিছনে দাও। কি অবস্থা মানে।